তো এই মুহূর্তে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের পক্ষ থেকে রাজ্যের মহিলাদের জন্য সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ খবর, কারণ লক্ষীর ভাণ্ডার প্রকল্পে এই পুজোর আগে টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করা হয়েছে। মহিলাদের জন্য দুটি বড় সুসংবাদ দেওয়া হয়েছে। প্রথমত, লক্ষীর ভাণ্ডার প্রকল্পে মহিলারা এবার ডাবল টাকা পাবে। এরই পাশাপাশি টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হয়েছে, পরিবর্তন করে নতুন তারিখে টাকা দেওয়া হচ্ছে। তাই অগ্রিম টাকা পাবে মহিলারা এবার তাদের অ্যাকাউন্টে। তো যেমনটি আপনারাও জানেন যে আর মাত্র কয়েকদিন, তারপরেই বাঙালির সবচেয়ে বড় উৎসব শুরু হচ্ছে, সবচেয়ে আনন্দের মুহূর্ত। তো তার দিকেই লক্ষ্য রেখে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ায় বড় পরিবর্তন আনা হয়েছে। মহিলারা অতিরিক্ত টাকা পাবে এ মাসে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি লক্ষীর ভাণ্ডার প্রকল্পের একজন উপভোক্তা হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কত তারিখে লক্ষীর ভাণ্ডার প্রকল্পে এবারে আপনারা টাকা পাবেন, ডবল টাকা দেওয়ার ব্যাপারে কি কি আপডেট জানানো হয়েছে, অর্থাৎ 2000 টাকা এবং 2400 টাকা করে দেওয়া হবে এ বিষয়ে কি আপডেট এসেছে, কারা এই টাকা পাবে, কবে আপনারা এই ডবল টাকা আপনাদের অ্যাকাউন্টে পাবেন, এই সমস্ত তথ্য আপনারা A to Z এই ভিডিওর মধ্যে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং লক্ষীর ভাণ্ডার প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ প্রকল্পের সুবিধা সবার আগে নিতে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন লক্ষীর ভাণ্ডার প্রকল্পের এ মাসের টাকা দেওয়ার বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। লক্ষীর ভাণ্ডারে মহিলাদের পুজোর উপহার, উপভোক্তাদের ব্যাংকে পাবে ডবল টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনিও যদি লক্ষীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত থাকেন তাহলে আপনিও কিন্তু এ মাসে ডবল টাকা পাবেন, অর্থাৎ আগের চেয়ে বেশি টাকা পাবেন। কি জানিয়েছে দেখুন, চলে এসেছে অক্টোবর মাস, আর এই মাসেই রয়েছে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই উৎসবের দিনগুলোকে আরও আনন্দময় করে তুলতে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য এসেছে বড় খুশির খবর। সরকারের পক্ষ থেকে মহিলাদের জন্য রয়েছে দারুণ উপহার। কারণ এই মাসে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তারা শুধুমাত্র 1000 বা 1200 টাকা নয়, সরকার থেকে ডাবল টাকা পাবে।
অর্থাৎ মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে ২০০০ টাকা এবং ২৪০০ টাকা করে, যা লক্ষীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তাদের মুখে পুজোর আগে নিয়ে এসেছে চওড়া হাসি। তো বুঝতেই পারছেন, ডবল টাকা আপনাদের জন্য বরাদ্দ হয়েছে, বেশি টাকা কিন্তু আপনারা এই মাসেই পাবেন। কি জানিয়েছে, ঠিক কবে থেকে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের এই অক্টোবর মাসের টাকা আপনারা আপনাদের অ্যাকাউন্টে পাবেন, ডবল টাকা দেওয়ার ব্যাপারে কি কি আপডেট দেওয়া হয়েছে, অর্থাৎ ২০০০ টাকা এবং ২৪০০ টাকা করে যে দেওয়া হবে, এই টাকা কারা কারা পাবে, বেশি টাকা পেতে হলে উপভোক্তাদের কি করতে হবে, চলুন এই সমস্ত বিষয়গুলো এবার এক এক করে আমরা এখানে জেনে নিই। তো অবশ্যই প্রত্যেকটি আপডেট খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সবগুলো আপডেট ভালো করে জেনে নেবেন। কি জানিয়েছে, যেমনটি আপনারাও জানেন যে লক্ষীর ভাণ্ডার প্রকল্প বাংলার মহিলাদের কাছে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় একটি প্রকল্প হয়ে উঠে এসেছে। এই প্রকল্পের মাধ্যমে মহিলাদেরকে আর্থিক সহায়তা দেয় সরকার। প্রত্যেক মাসে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা দিয়ে থাকে রাজ্য সরকার। মহিলারা আগে এই প্রকল্পের মাধ্যমে ৫০০ টাকা এবং ১০০০ টাকা করে প্রত্যেক মাসে পেত। আপনারা টাকা পেয়েছেন, আপনারা জানেন আগে কিন্তু ৫০০ টাকা এবং ১০০০ টাকা করেই দেওয়া হতো, কিন্তু বিগত কয়েক মাস থেকে সেই টাকা বাড়ানো হয়েছে। ফলে মহিলারা এখন ১০০০ টাকা এবং ১২০০ টাকা করে এই প্রকল্পের মাধ্যমে পায়। এক্ষেত্রে যারা যারা তপশিলি জাতি ও উপজাতি মহিলা তারা পায় ১২০০ টাকা করে, অন্যদিকে যারা যারা সাধারণ ও ওবিসি মহিলা তারা পায় ১০০০ টাকা করে প্রত্যেক মাসে। তবে প্রকল্পের পক্ষ থেকে এই যে নতুন আপডেট এসেছে তাতে জানা যাচ্ছে যে এই মাসে মহিলারা শুধুমাত্র ১২০০ বা ১০০০ টাকা নয়, তারা পাবে ২০০০ টাকা এবং ২৪০০ টাকা করে। আর এই অতিরিক্ত টাকা দেওয়ার কারণ হচ্ছে সামনে রয়েছে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো, ছুটি থাকবে সমস্ত সরকারি অফিস, তাই মহিলাদের অগ্রিম টাকা দেবে সরকার। এক্ষেত্রে চলতি কিস্তির টাকা এবং তার পরবর্তী কিস্তির টাকা দুটো মিলিয়ে দেওয়া হবে উপভোক্তাদের অ্যাকাউন্টে। এই কারণে যে সমস্ত মহিলারা ১০০০ টাকা করে পায় তারা দুটো কিস্তির জন্য কিন্তু ২০০০ টাকা একবারে পাবে। অন্যদিকে যারা ১২০০ টাকা করে পায় তারা দুটো কিস্তির জন্য ২৪০০ টাকা করে তাদের অ্যাকাউন্টে পাবে। তো আপনাদের অনেকেরই হয়তো মনে আছে বা আপনারা একটু খেয়াল করে দেখতে পারবেন যে ২০২২ এবং ২৩ সালেও কিন্তু সরকার এরকম একটি ব্যবস্থা করেছিল, যার মাধ্যমে উপকৃত হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের কোটি কোটি সাধারণ মহিলা। তো বুঝতেই পারছেন ২০২২ এবং ২০২৩ গত দু বছর কিন্তু এভাবেই টাকা দিয়েছিল, এবারেও কিন্তু ঠিক একইভাবে টাকা বরাদ্দ হয়েছে, অর্থাৎ বেশি টাকা কিন্তু আপনারা এই পুজোর মাসে পাবেন।
এদিকে আবার জানা যাচ্ছে যে মহিলাদের টাকা দেওয়ার যে তারিখ সেটাও এগিয়ে এসেছে। অর্থাৎ বুঝতেই পারছেন, এই সুখবরের সাথে সাথে আরও একটি সুখবর হচ্ছে যে আগে টাকা পাবেন। আপনাদের যতটা অপেক্ষা করতে হতো লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে, এবার আর ততটা অপেক্ষা করতে হবে না। এবার টাকা দেওয়ার তারিখ 4-5 তারিখ থেকে এগিয়ে এনে 1 তারিখেই প্রসেস করা হবে বলে জানা যাচ্ছে। অর্থাৎ মাসের প্রথম দিনই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে এই লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রসেস করে দেওয়া হবে। তাই লক্ষীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের অ্যাকাউন্টে অগ্রিম টাকা ঢুকবে এই অক্টোবর মাসে। ফলে সরকারের এই নতুন সিদ্ধান্তে মহিলারা ভীষণই খুশি। তো বুঝতেই পারছেন, দুই দুটো কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য পুজোর আগে আসতে চলেছে, আর বিভিন্ন মিডিয়া সূত্র মারফত কিন্তু এটাই জানা যাচ্ছে। তবে যেটা আপনাদের জন্য সবচেয়ে বড় একটি সতর্কবাণী সেটা হচ্ছে যে প্রত্যেক মাসের মতন এই মাসেও প্রচুর এরকম উপভোক্তা রয়েছে যারা এই মাসেও আর লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না। ডবল টাকা আসলেও তারা কিন্তু কোনো টাকাই পাবে না, কারণ তাদের অ্যাকাউন্টে এ মাসেও টাকা দেওয়া হচ্ছে না। কেওয়াইসি সংক্রান্ত বিভিন্ন সমস্যার কারণে তাদের কিন্তু টাকা এ মাসে বন্ধ করা হয়েছে। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে হলে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।